না, বিষয়টা তো আমি জানতাম আগে, যেরকম কিছু একটা বিষয়। সো আমি খুব শক, মানে বিয়েটা নিয়ে খুব বেশি শকড হইনি আসলে, আমি জানতাম বিষয়টা। ব্রেকআপের রিজনস অনেকগুলো ছিল, তো তার মধ্যে ওয়ান অফ এটাও ছিল একটা।
আমাদের কণ্ঠশিল্পী Tahsan Khan, তিনি যাকে বিয়ে করছেন রোজা আহমেদ, তার সঙ্গে আপনার সম্পর্ক ছিল বলে জানা যায়। সো সেই ব্যাপারটা যদি আমাদের একটু বলতেন যে সম্পর্কটা আসলে কিরকম।
সে আমার প্রাক্তন প্রথমত, আর প্রাক্তনকে নিয়ে আমি কথা বলাটা আমার জন্য একটু ডিফিকাল্ট, because of যদি প্রেজেন্ট নিয়ে এখন বলা হয় তাহলে আমি অনেক কিছু বলতে পারবো, বাট প্রাক্তনের সাথে কথা বলাটা ডিফিকাল্ট। তারপরে যেহেতু আপনারা জানতে চাচ্ছেন, হ্যাঁ, আমাদের একটা সম্পর্ক ছিল, খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, আহ, শেষ হয়েছে তিন মানে থ্রি টু ফোর মান্থ, মানে এরকম আমি কাউন্ট করিনি।
হ্যাঁ, আপনার দীর্ঘ একটা সম্পর্ক ছিল, সম্পর্কের গভীরতাটা কিরকম ছিল আমি আসলে সেটা জানতে চাচ্ছি।
So, আমাদের শুরুটা হয়েছিল, সেই আমাকে প্রপোজ করছিল, খুবই আহ, কি বলবো রোমান্টিক ওয়েতেই প্রপোজ করেছিল এবং খুব, তারপরে তো আহ, সে তো অনেক সুন্দরী, প্রথমে বলতে হবে আমার প্রাক্তনকে নিয়ে। সো তখন থেকে বাট আমার মানে চাইল্ডহুডে আমাদের রিলেশনশিপটা আসলে, সো ডেপথ বা হচ্ছে গিয়ে আহ, কি ছিল এখন আসলে এই কথাগুলো আমার কাছে মনে হয় না খুব বেশি ইম্পর্টেন্ট রাইট now.
আপনি আসলে কিভাবে জানলেন যে Tahsan এবং রোজা বিয়ে করতে যাচ্ছেন?
বিষয়টা তো আমি জানতাম আগে, যেরকম কিছু একটা বিষয়। সো আমি খুব শক, মানে বিয়েটা নিয়ে খুব বেশি শকড হইনি আসলে, আমি জানতাম বিষয়টা। ব্রেকআপের রিজনস অনেকগুলো ছিল, তো তার মধ্যে ওয়ান অফ এটাও এটাও ছিল।
Tahsanের সঙ্গে রোজার বিয়ে হচ্ছে এই খবরটা জানার পর আপনি কোনোভাবে ব্যথিত হয়েছেন কিনা?
আপনি প্রেম করছেন তাহলে তো আমি, তাহলে আপনি এই জিনিসটা আমাকে প্রশ্ন করে লাভ নেই, আমি আপনাকে বুঝাইতে পারবো না। লাইক আপনার হাত কাটলে যেমন বোঝানো যাবে না যে ব্যথা হয় না, আবার ধরেন আপনাকে একটা গিফট করলে যেমন আনন্দ আহ, মানে হবে যে কতটুকু আনন্দ মানে পাচ্ছেন একটা গিফট পাওয়ার পরে, সো সেম জিনিস। সো এখন আহ, তাদের দুজনের বিষয়, এখন তারা, আমি চাই যে তারা হ্যাপি থাকুক, তারা আহ, দুজনে ফিউচারটা বেটার হোক। দেখেন সবসময় আমার যখন প্রাক্তনের প্রাক্তন হয়ে গেছে তাকে নিয়ে আমার একটা দুইটা বাজে কথা বলতে হবে, প্রাক্তনকে নিয়ে আমার অনেক আহ, ই কথা বলতে হবে, বাট এমন ভাবে আমি আসলে চাচ্ছি না, আমি চাচ্ছি this is fine. বিচ্ছেদ আমি আমি আমার ইউথ জেনারেশনের জন্য বলতে চাই, আমি জানি না সবাই দেখে, বিচ্ছেদ একটা খুব বিষয়, একটা বেদনা এবং আনন্দ দুইটার মাঝখানের একটা জিনিস, যে আপনার বিচ্ছেদ মানে বিচ্ছেদ যদি হয় সেটাকে অ্যাকসেপ্ট করাটা খুব জরুরি, আপনি কি কিভাবে সেটাকে লাইফ লিড করবেন সেটা একটা জরুরি। সো it's very fine, মানে এটাকে পজিটিভ ওয়েতে নেওয়া বেটার।